হর হর মহাদেব। আজকে আর হেই গাইস হ্যালো গাইসটা বললাম না, আজকে নমস্কার বন্ধুরা, আমার ভ্লগটা পুরোটা দেখো। আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। চলে গেলাম বর্ধমানের একশো আট শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। সত্যিই অপূর্ব মূর্তি, মূর্তি বলা ভুল, মূর্তিটা পাথরের হতে পারে, কিন্তু মূর্তিটার মধ্যে একটা প্রাণ দেখা দিচ্ছিল, যা দেখে চোখের জল ধরে রাখা সত্যি অসম্ভব। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটু স্নান জল, একটু বেলপাতা আর এই যে একটু প্রসাদ। প্রসাদ প্রসাদটা একটু গ্রহণ করলাম। তারপর আমি বললাম, মা একটুখানি পোজ দাও, সবাইকে একটু দেখাই। আর অ্যাকচুয়ালি এটা লম্বা ভিডিও নেওয়া হয়েছিল, ওই জন্য মুখগুলো অনেকটা করে কেটে গেছে। মন্দিরে প্রবেশের আগেই দেখা হলো স্বয়ং ভোলে বাবার সাথে, তার কাছ থেকে একটু আশীর্বাদও নিয়ে নিলাম। চলো এবার তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। কতটা লাইন পড়ে গেছে দেখছো, ইতিমধ্যে প্রচুর লাইন পড়ে গেছে। যখন এলাম তখন কি ফাঁকা, তারপরেই দেখি হঠাৎ করে লাইন পড়ে গেছে। এই যে মন্দির, একশো আটটা শিব মন্দির, ভাবা যায়? আর এই একশো আট শিব মন্দিরকে কেন্দ্র করে পড়ে থাকা অনেক স্মৃতি তোমাদের সাথে আজ শেয়ার করব। জ্বালিয়ে নিলাম মোমবাতি, মনের সমস্ত সুপ্ত আশাগুলোকে নিয়ে মহাদেবের কাছে বললাম, জানি না ফল কি হবে। মাও মোমবাতি জ্বালিয়েছে আর বাবা আমাদের বাইরে দাঁড়িয়েছিল পৌঁছে দিয়ে, তো বাবাও উপোস ছিল, বাবাও প্রসাদ গ্রহণ করেছে। তো এখানে কত ভিড়, নিউজ মিডিয়া সবাই এসেছিল এই মহাদেবের ভক্তদের সমারোহ দেখতে। মহাদেবকে সমস্ত সুপ্ত বাসনা বললাম, সত্যি চোখের জল ধরে রাখা যেন অসম্ভব হয়ে পড়ছে। আমার এই ভয়েস দিতে গিয়েই আমি যেন নিজেকে ধরে রাখতে পারছি না। যাই হোক, যাদের ভিডিওটা দেখে ভালো লাগবে না তারা প্লিজ উল্টোপাল্টা কমেন্ট না করে স্ক্রল করে যাবেন, আর যাদের ভালো লাগবে তারা কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। মহাদেবকে ভালো করে মন্দির, সব কটা মন্দিরে তো দেখানোর ক্ষমতা থাকে না সবার, আমি যতটা পেরেছি মহাদেবকে স্মরণ করেছি, ডেকেছি। আশা করি খুব তাড়াতাড়ি আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব, আপনাদের সকলের আশীর্বাদ যদি আমার মাথার উপর থাকে। মাকেও বললাম তুমি একটু দেখিয়ে দাও, আমি তোমার ভিডিওটা নিই। মা দেখো কি সুন্দর ঘোমটা দিয়ে পিঠের উপর কাপড় দিয়ে মহাদেবকে আরতি করছে, অসাধারণ লাগছে দেখতে। আর আমি একটু দেখে নিলাম যাওয়ার পথে আমার মোমবাতিটা জ্বলছে কিনা। এই দেখো, এইটা হচ্ছে আমার মোমবাতিটা জ্বলছে। তারপর বাজিয়ে নিলাম একটু ঘন্টা। সবাই দেখছি মহাদেবকে স্মরণ করছে আর হর হর মহাদেব বলছে আর ঘন্টা বাজাচ্ছে। আমিও তাই একটু বাজিয়ে নিলাম। তারপর মাকে বললাম, মা তুমিও একটু বাজিয়ে নাও। তারপর মাও একটু বাজিয়ে নিল। আর সবাই এত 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 ভক্তি ভরে মহাদেবকে ডাকছে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে মহাদেবকে আজকে।
আর এই হচ্ছে গিয়ে সব কটা মন্দির সারি সারিভাবে সাজানো। আর এই যে এই হচ্ছে আমাদের মহাদেব, যাদের মাথায় আমরা জল ঢাললাম। আর এই হচ্ছে সেই পুকুর পাড়, যেই পুকুর থেকে জল নিয়ে সবাই মহাদেবের মাথায় ঢালে। আর এই পাড়ে এই বসার জায়গাটায় রয়েছে অনেক পুরনো স্মৃতি, যেগুলো কখনোই ভোলা সম্ভব নয়। মাথার উপরে বেলগাছের ছাওয়া আর আমার একটা প্রিয় বন্ধুর সাথে কাটানো বিশেষ কিছু মুহূর্ত, যেগুলো স্মৃতি হয়ে চিরকাল রয়ে যাবে। সে হয়তো আমার কাছে নেই, কিন্তু আমার মনে চিরকাল রয়ে যাবে। যদি তুমি ভিডিওটা দেখো অবশ্যই আমাকে কমেন্টে কিছু অন্তত বলে যেও, একবার যোগাযোগ করো। আমার সবচেয়ে প্রিয় বন্ধু। যাই হোক, আজকের দিনটা অনেক সুন্দরভাবে অনেক ভক্তি ভরে কেটেছে। তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে আজকের ব্লগটা। তো বাইরে বেরিয়ে চলে এলাম। সমস্ত মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রাস্তায় পুকুর পাড়ে একটু মাছ খুঁজছিলাম, তারপর হঠাৎ করে ভিডিও এই ক্লিপটা দিতে ভুলে গেছিলাম। মহাদেবের একটা সুন্দর মূর্তি দিয়ে দিলাম, আমার লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর তারপর বেরোনোর সময় একটু ঘন্টা বাজিয়ে নিলাম, যেন সবাইকে মহাদেব খুব ভালো রাখে। আর তারপর খুব একটা আকর্ষণীয় বিষয় যেটা হচ্ছে, মহাদেবের বাহনের কানে কানে কিছু বললাম। কি বললাম সেটা তো আর বলা যায় না, কিছু বলেছি, দেখা যাক মহাদেবের বাহন আমার কথাটা রাখে কি না। তো চলো বন্ধুরা, এখানে সবাই সুতো বাঁধছিল, মানসিক ছিল যাদের যাদের, তো সবাই বাঁধছিল। আর বেরিয়ে গেছি আমরা, বাইকে উঠে গেছি মা বাবা আমি। যাওয়ার পথে কচুরি খেলাম, অসাধারণ আশা সুইটস থেকে কচুরি, সাথে ছিল ঘুগনি। আর মিষ্টির দোকানটাও তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম।
ওকে গাইস, তো মা বাবা গেছে বাজার করতে, অনেকটা বেলা হয়ে গেছে। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো মা বললো যে চলো বাজারটা করে যাই, তো বাজার করতে গেছে আর আমি এখানে বসে আছি। মন্দিরে গেছি, পুরো চোখ ফেটে জল চলে এসছে, এত সুন্দর লাগছে, মন ভরে পুজো দেওয়া গেছে।
বাবা দেখছিল এখানে আনারস, আর বললাম যে আনারস নিয়ে নাও, আর এক ডজন কলাও নিয়েছিল। বাড়ি এসে দেখো বাজারগুলো ঢেলেছে, পটল, উচ্ছে আর ঢ্যাঁড়স। আর অবশ্য আমাদের কাছে ব্যাগ ছিল না, তাই এই কটাই নিতে হয়েছে। আর ছিল ধনেপাতা। আর মাকে বললাম, মা কিচ্ছু করতে হবে না, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি, শুধু ডাল আলু সেদ্ধ আর পটল ভাজো, আর কিচ্ছু করতে হবে না। তো সেটাই করেছিল মা। এটাই আমার কাছে অমৃত। কাদের কাদের এই জিনিসটা ফেভারিট অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর বাবা এদিকে মাখছিল লাল লাল করে আলু সেদ্ধ।
অসাধারণ লাগছিল খেতে। আর ওপর থেকে একটু ঘিও নিয়ে নিয়েছিলাম, সঙ্গে ছিল কাঁচা লঙ্কা। আহা, পুরো দুপুরের লাঞ্চটা যেন জমে গেছিলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। পরবর্তী ভ্লগ পেতে বা আরও নতুন নতুন শর্টস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। যাদের পছন্দ হবে না তারা প্লিজ ভিডিওটা দেখো না, আর যাদের ভালো লাগবে তারা প্লিজ কমেন্ট সেকশানে হর হর মহাদেব আর একটা লাইক করে যেও। Thanks for watching guys. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভ্লগে। হর হর মহাদেব।